আসলে সম্মান মর্যাদা আচরণগত যে বিষয়গুলো এগুলো আসলে প্রত্যেকের সিনসিটিভিটি স্পর্শকাতরতা যার যার মানে অনুভূতির বিষয় অনুভূতি সকলের তো এক হয় না আমরা অন্য সকলের অনুভূতিকে সম্মান জানাই শ্রদ্ধা জানাই থেকেই আপনারা এই দলটা এই গ্রুপটা ইসলামী বলয়ের মধ্যে ছিল এমন একটা অভিযোগ তারা তুলছে কিন্তু আমরা দেখেছি এখানে অন্যান্য দলগুলো ছিল সেই ইসলামী বলয় ইসলামী বলয় থেকে তারা বের হয়ে গেছে জামাত ইসলামী বা আপনারা বলয়টা সরি না ইসলামী বলয় থেকে বের হয়ে আপনারা নতুন বলয় তৈরি করছেন এরকম একটা অভিযোগ তারা তুলছে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন না শুরু থেকেই আমাদের এমন একটা ই ছিল প্রচেষ্টা ছিল যে আমরা জুলাইকে কেন্দ্র করে ইসলামী এবং দেশপ্রেমিক এই দুটো শব্দই আমাদের প্রথম থেকেই ছিল ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির একটা ঐক্য এবং সেইভাবেই কিন্তু আমাদের এই জুলাই সনদ বাস্তবায়নের যে আন্দোলনটা শুরু হয়েছিল সেই আন্দোলনের সূচনাই ছিল সাতটা দলের মধ্যে মাধ্যমে এবং সেই সাত দলের মধ্যে এনসিপি ছিল গণ অধিকার পরিষদ ছিল এবি পার্টি ছিল আর আমরা চারটাই ইসলামী দল ছিলাম কাজে এর সূচনাটার মধ্যেই কিন্তু শুধু ইসলামী দলের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না তখন থেকেই এটা দেশপ্রেমিক এবং ইসলামী একটা জোটের কথা বা ইসলামী অ্যালায়েন্সের কথা আসতেছিল কাজে আমি মনে করি যে সেই জায়গা থেকে আমাদের যেই পথ চলা সেটা বিন্দু মাত্র কোনো ভিন্নতা আসে নাই সেটা অব্যাহত আছে না আমরা কারো ষড়যন্ত্রের এটাকে কৌশল মনে করছি না আমরা মনে করছি যে এটা আমাদের ব্যর্থতা যে আমরা সকলে মিলিত হয়ে থাকতে পারলাম না এবং আমরা জনগণের যে জনপ্রত্যাশা আমরা তৈরি করেছি সেই প্রত্যাশা জায়গাটাকে আমরা পরিপূর্ণভাবে রক্ষা করতে পারি নাই আমাদের কোনো ভুল ত্রুটির কারণে এটা হয়েছে আমরা সেই ভুল ত্রুটির দায় নিজেরাই স্বীকার করছি অন্য কাউকে দায় দিচ্ছি না

বক্তব্যের মূল অর্থ হল যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতি হতে হচ্ছে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার আর আইন বাস্তবায়ন করা সম্ভব না এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন আমি মনে করি এতটুকুই কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না